হ্যাঁ বন্ধুরা দেখেন তাহলে কত বাচ্চা কাচ্চা বুড়ানি সব মাছ মারার জন্য প্রস্তুত। অনেক মাছ মারছে। এই দেখেন একদম জলে নামলো মাছ ধরার জন্য, খপাত করে ধরবে বড় মাছ। পিছনেও আছে, ওদিকে দেখেন এই যে এই যে এই যে বসি নিয়ে দৌড়ে দৌড়ে চলছে। প্রচুর মাছ, কই মাছ। মাছ মারতে হলে চলে আসুন, অনেক বড় দোলা আছে, মাছ মারার কোনো অসুবিধা নাই। সবাই মাছ মারতে ব্যস্ত এখন। ওই যে ওদিকে কিছু লোক গামছা পরে দাঁড়িয়ে আছে মাছ মারার জন্য, এখনই জলে নামবে।
মুখে
এই যে হলো মানব একজন, এই দেখেন জলে নেমে, জলে নেমে, এই দেখ এই দেখ, মুখ খারাপ কি আবার, জলে নেমে মাছ ধরছে। তো মোটামুটি মাছ তো ভালোই দেখা যাচ্ছে।
চিল্লাস না রে অত।
এই দেখেন মাছগুলো সব কই মাছ, একজনের এটা। তো ওদিকে ছেলে আছে, যাচ্ছি দেখি কতগুলো মাছ পেলো।
তাও 100টার বেশি হয়েছে। বাবা কাছ থেকে
এই যে এটা হলো ডিগি, এটা হলো মামাদের ডিগি, এখানে প্রচুর মাছ আছে। এই বড়শিগুলো এই পাশে ফেলালে না হয়।
কাম বাজবে, এক মাসে খাওয়া একদিন হয়ে যাবে।
এখানে প্রচুর মাছ আছে ডিগিতে,
এ মানব,
সম্পূর্ণ ডিগিতে মাছ আছে।
12টা হয়েছিল মোর মাছ। হ্যাঁ 12টা।
পাহারা দেওয়া লাগবে, নাহলে তো বড়শি ফেলা মানুষ নিয়ে চলে যাবে।
আমরা বসে
এই যে মাছ, সব বড় বড় মাছ, মানুষও
কাক দেখে দোষী।
আরে পাইছে রে পাইছে। লাস্টে দেখো মুড়ি একটা হয়ে আছে মাছ।
ছোট ছোট মাছ, বড় আছে, বড় মাছ নাই রে।
মুই হিসাব পাই হিসাব মোর। কালকে 18টা হয়ে যাবে, আজকেও হিসাব আছে।
প্রচুর মাছ। তাহলে দেখি কই মাছ ওঠে,
মাছ নাই মাছ নাই মাছ নাই, পালাও পালাও বাড়ি পালাও বাড়ি পালাও, মাছ নাই
কই মাছ।
নাই নাই বন্ধ। হ্যাঁ
জঙ্গলে যায় না, সাপ আছে কিন্তু, মোটা মোটা সাপ।
I am the walk.
তো দেখি মাছ কতগুলো পেলো,
ভিডিও না হলে কি করে
কয়টা মাছ?
17 18টার বেশি,
18টার বেশি। এটা কয়টা?
5 6টা। এই দে এই দে
হ্যাঁ 10-12টা।
5 6টা 5 6টা।
তো মাছ কি পড়ে গেল নাকি?
হুম।
তোলো তোলো দেখি।
তো গাইস মাছটা মাছ চলে গেল মোর।
তো গাইস এখন এটাকে টানে টানে নিয়ে যেতে হবে, যেহেতু খাওয়া দাওয়া হয় নাই। যা মাছ মারছে এগুলো খাওয়া হয়ে যাবে,
কই কই খায় নাকি?
তিতে লাগবে এগুলো কই।
হুম।
লাগে তা লাগে, আমার বাড়িতে কই মাছ খাওয়া চাই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সব video করা বাদ দিয়ে মাছ মারার জন্য প্রস্তুত, একদম ঝকাঝক মাছ মারছে। আমি আসার পরে একটা মাছও পাইনি এখনো উড়ে থেকেও।
আমার হচ্ছে
কিভাবে দেখাই আর মাছ তোলা।
খুশি দি মারো।
ওই দেখেন জলের মাঝখানে
বাহ।
তো এখন মাছ মারা শেষ হয়ে গেল।
দেখো না আরো।
এদের ঠেলে ঠুলে নিয়ে যাইতেছি বাড়ি এখন। খাওয়া নাই দাওয়া নাই, খালি মাছ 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 মাছ। জল হলেই খালি মাছ মারার ধান্দা। তো আমরা বাড়িতে চলে আসলাম। তো দেখেন কতগুলো মাছ পেলাম। দেখো, দেখো মাছগুলোকে দেখেন, এই দেখেন সব সব কই মাছ, অন্য একটা মাছও নাই, সব কই মাছ।
একটা আছে ষাটি।
ছাড়িয়ে আছে একটা।
এখানে আছে।
আচ্ছা, ঠিক আছে।